মানুষের টাকা পয়সা থাকলে, বাড়িঘর থাকলে নাকি মান ইজ্জত থাকে, কিন্তু কিছু মানুষের মান তো ছিলই না কখনো, ইজ্জত বলতেও কোনো কিছু নেই। কার কথা বলছি বুঝতেই পারছেন। আসসালামু আলাইকুম, জন্ম থেকে চলতেছি। Laila এক সময়ের আলোড়ন সৃষ্টিকারী জুটি প্রিন্স মামুন ছেলের বয়সের, Laila মায়ের বয়সের। বর্তমানে একজন প্রতিবন্ধী স্মৃতিশক্তি এবং বাংলাদেশের সবচেয়ে অরুচিকর একজন ছোট্ট একটা ছেলের সঙ্গে তিনি ভিডিও করছে, ভিউ বাড়াচ্ছে, টাকা ইনকাম করার জন্য তাকে প্রদর্শন করছে। তাকে নিয়ে ইউটিউবারদের ডেকেছে, বিশেষ করে কিছু কিছু সাংবাদিকদেরকে ডেকেছে, ডেকে সেই প্রতিবন্ধীর সঙ্গে হাসছে, হাসির ছলে ছলে সেই প্রতিবন্ধী ভালোবাসা বহির্প্রকাশ করছে। সামনে চোদ্দই ফেব্রুয়ারি, বেশ কিছু ছবি বুকে মনে রগে রগে প্রবেশ করেছে। সেই প্রতিবন্ধী তাকে নিয়ে হাসছে, খেলছে, একটার পর একটা প্রস্তাব করছে। যে গানগুলো সুন্দর মানুষ চোখ বন্ধ করে শুনে, সেই মানুষের গানগুলোকে অরুচিকভাবে গানগুলোকে পরিবেশন করছে এবং Laila শুনছে। কেন শুনছে? কারণ হলো এই অখাদ্য প্রতিবন্ধীদের কথা শুনেও যদি দু পয়সা ইনকাম করা যায়, মান তো অনেক আগেই হারিয়েছে, ইজ্জত তো অনেক আগেই চলে গেছে, তারপরেও যদি কিছু অর্থ উপার্জন করা যায়, আর একটা হয়তো বাড়ি কেনা যাবে, আর একটা হয়তো মার্কেট করা যাবে, সেই আশ্রয়ে প্রশ্রয়ে ভালোবাসার একজন জোকারকে নিয়ে, একজন প্রতিবন্ধীকে নিয়ে হাইলাইট করছে Laila. মামুনের সাথে দেখতাম রাস্তাঘাটে যেখানে সেখানে মারামারি করতো, চোখ মুখ ফাটিয়ে নিত, তারপরে অনেক রোমান্টিক হতো। বাচ্চা কাচ্চা এ পর্যন্ত দেখি নাই, কারণ হলো তাদের জীবনে শীতকাল বলতে কোনো কিছু ছিল না, শুধু রোমান্স ছিল। তো যাই হোক, একটা রুমে যা যা হয়, যা কিছু হতো, সেগুলো তো আর আপনাদেরকে দেখানোর মতো বিষয় না বা বলার মতো বিষয় না। তো তিনি সেই বিষয়গুলো বলতেন না, কিন্তু মারতো তাকে। এবং অবশেষে ধর্ষণ একটি মামলাও দিয়েছেন প্রিন্স মামুনের, টিকটকার আর একজন বড় ধরনের সেলিব্রিটি। আর তাকে নিয়ে তার সাথে জীবন দীর্ঘ একটি সময় পার করেছিল। যাই হোক আর তাই হোক, কিন্তু এখন যে জোকারকে নিয়ে, যে একজন প্রতিবন্ধীকে নিয়ে তিনি বসে থেকে যেভাবে তাকে হাইলাইট করছে, সে নিজে হাইলাইট হচ্ছে, তা আমার কাছে কেমন যেন মনে হলো। তার ব্যাপারে অনেক কিছু শুনেছিলাম, তার নাকি অনেক টাকা, তার নাকি অনেক বাড়ি ঘর আছে, কিন্তু মানুষটার মান ইজ্জত বলতে কোনো কিছুই নাই। মাঝে মধ্যে মনে হয় টিকটকাররা আসলে টাকার জন্যই হয়তো নিজেকে, নিজের জীবনকে বিলিয়ে দেয়।